বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে প্রত্যেকটা স্বামীর উচিত তার স্ত্রীকে তার খরচের জন্য এক্সট্রাভাবে কিছু টাকা দেওয়া। যদি তা না পারা যায় তাহলে যে বেতনটা পাবে বা সে যে টাকাটা খরচ করবে স্ত্রীর হাতে যদি দেওয়া হয় তাহলে সে হাত দিয়ে খরচ করবে, তখন তার মনের মধ্যে একটা আত্মতৃপ্তি আসবে যে না, এই সংসারে আমিও একজন মানুষ, আমার স্বামী হাজব্যান্ড, আমার হাজব্যান্ড ইনকাম করে, সে আমাকে এ অধিকার দিয়েছে এই টাকাটা খরচ করার জন্য। আসলে আপনি অবশ্যই খরচ করবেন টাকাটা, আপনি ফ্যামিলির জন্যই খরচ করবেন, আপনার স্ত্রীর জন্যই খরচ করবেন। কিন্তু তাহলে যদি আপনি যদি আপনি স্ত্রীকে হাত স্ত্রীর হাতে দিয়ে টাকাটা দিয়ে বলেন যে আসলে আমাকে অনেক টাকা খরচ করতে হয়, আসলে আমার সামর্থ্য অনুযায়ী আমি যেটুকু পারি তোমার জন্য সুখ আনার চেষ্টা করি, এই টাকার মধ্যে তুমি যতটুকু পারো খরচ করবে বা যতটুকু পারো তুমি আমার সংসারে যতটুকু ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু তোমারও, তাহলে আপনি স্ত্রীটা অবশ্যই খুশি হবে এবং সে বুঝবে যে আপনি তাকে অনেক মূল্যায়ন করেন এবং এই ফ্যামিলিতে তারও একটা অবদান আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে একটা বড় এক টুকরো মাছ দিয়ে ফ্যামিলির সবাই যাতে খেতে পারে সেজন্য আমি আজকে রান্না করব। প্রায় এক কেজি ওজন এক টুকরো মাছ, একটা বড় মাছ ছিল, সেটা একটা পিস আমি রেখে দিয়েছিলাম। আজকে যে বাড়ির যে পেঁপে আছে সেই পেঁপে দিয়ে আমি আজকে রান্না করব। তো ভাইয়াপুরা আপনারা কেমন আছেন? আমি কিন্তু অনেক কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, অনেক কিছু ভুলে যাই, আপনারা কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমাদের চ্যানেলগুলো ছোটো, আমরা যারা ছোটো চ্যানেলে আছি তারা কিন্তু একজনে আরেকজনকে সাপোর্ট করতে হয়। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আসলে পুরো ভিডিওটা না দেখলে আসলে চ্যানেলের জন্য খুবই ক্ষতি হয়, ওয়াচ টাইমের ব্যাপার আছে। আসলে আমি যদি আপনাকে ফাঁকি দিই অবশ্যই আমি একটা ফাঁকিতে পড়ে যাব। তো পেঁপেগুলো আমি পেরেছি, আর এখানে পেঁপেগুলো দিয়ে এগুলো আমি এদিক দিয়ে মাছগুলো কেটে নিচ্ছি। তো এই এক টুকরা মাছ দিয়ে কিন্তু আমাদের ফ্যামিলির সবার কিন্তু খুব অনেক সুন্দর খাওয়া হয়ে গেছে, বেশ কয়েকটা টুকরো হয়েছে। এখানে প্রায় এক কেজি ওজনের মাছ ছিল। আমি এটা ফ্রিজে যখন রেখেছিলাম আমি একটা ভিডিও দিব বলে এরকম একটা টুকরো করে রেখে দিয়েছিলাম। আর ভাইয়াপুরা আপনারা আমার যদি ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দিবেন। তো ভাইয়াপুরা আপনারা সবাই আমার যে ভুল ত্রুটি হতে পারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা যারা ফ্যামিলিতে বাস করি, আমাদের হাজব্যান্ড, আমাদের যে বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে সবাই একজন একজনকে সাপোর্ট করা উচিত, তাদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত, তাদেরকে সম্মান করা উচিত। কারণ একটা মেয়ে যখন আপনার ফ্যামিলিতে আসে তখন কিন্তু সব কিছু ফেলে আপনার কাছেই আসে। আপনার অনেক দায়িত্ব আছে। আসলে আপনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন তাকে একটু সম্মান করার জন্য। যদি একটু ভালো করে কথা বলেন সে পৃথিবীর সবচেয়ে সুখী মনে করবে, আর যদি মন্দ করে কথা বলেন তাহলে তার মতো দুঃখী আর কেউ থাকবে না। যে আপনার ফ্যামিলি ভালো চায়, যে আপনাকে ভালোবাসে, যে আপনার সুখে সুখী হয়, দুঃখে দুঃখী হয়, তাকে কেন আপনি বঞ্চিত করবেন আপনার এই ভালোবাসা থেকে? সেজন্য আমরা সবাই সবাইকে যেরকম সাপোর্ট করি ফ্যামিলিতে সুখী হওয়ার জন্য, আমরা সবাই সবাইকে সাপোর্ট করি এবং সাপোর্ট করব। এভাবে কিন্তু একটা সুখী সমৃদ্ধ একটা ফ্যামিলি গড়ে উঠবে। তো আমি মাছগুলো সব একে একে দিয়ে দিয়েছি। আসলেও এতটা মাছ হয়ে গেছে যে আমার যে কড়াই ছিল সেখানে কিন্তু আটছে না, সেই সেজন্য আমি কিছুটা মাছ উঠিয়ে রেখেছিলাম আর এটা দুইবারে দিয়ে দিয়েছি। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর মাছটা আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে একটু তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে, কারণ সকালে অনেকে অফিস, আমার যে ভাইয়া আছে সে অফিসে চলে যাবে, আমার হাজবেন্ড অফিসে চলে যাবে, একটু তাড়াতাড়ি করে রান্না করতে হচ্ছে। এর মধ্যে আসলে ডেইলি অ্যাক্টিভিটিস আমাকে অবশ্যই দেখাতে হয়, সেজন্য আমি এই ভিডিওটা শ্যুট করলাম। আসলেও গাছের যে পেঁপে আছে আর যে যে খাবারগুলো আছে একদম ফরমালিন মুক্ত। আমরা যারা গ্রামে বাস করি তারা কিন্তু পুষ্টিকর এবং সুস্বাদু খাবার খেতে পারি। আর যদি অনেকদিন বেঁচে থাকতে চান, অনেকদিন জীবনকে উপভোগ করতে চান, তাহলে অবশ্যই গ্রামে বাস করবেন। গ্রামের মানুষ কিন্তু আসলে অনেক পরিশ্রম করে, তাদের যে খাওয়া দাওয়া সেটা কিন্তু একদম পিওর খাবার। সেটা যদি আপনি ইচ্ছা করেন তাহলে কিন্তু পিওর খাবারটা খেতে পারবেন, যদি ইচ্ছা না করেন তাহলে কিন্তু পারবেন না। এদিকে আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, আর এদিকে আমি রেগুলার যে মশলা সেগুলো দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর আমার শাশুড়ি আমাকে একটু হেল্প করছে, সে আমাকে পেঁপেটা কুটে দিয়েছে। আর গাছের পেঁপে অনেক কিন্তু টেস্টি হয়েছিল, সাথে কিন্তু আমি একটু বেগুন দিয়ে দিয়েছিলাম। দুটো ছোটো ছোটো পেঁপে এটাতে আমাদের খাওয়া হবে না, সেজন্য কিন্তু আমি সাথে একটা একটু বেগুনও দিয়ে দিয়েছিলাম। আমরা আসলে প্রত্যেক হাজব্যান্ড ওয়াইফ একে অপরকে সম্মান করব, তাকে ভালোবাসবো, তার প্রতি শ্রদ্ধা থাকবে, তাহলে আমাদের জীবনটা পরিপূর্ণ হবে। জীবনে আর সব কয়টা দিন যেন আমরা সুখে শান্তিতে বাস করতে পারি, একে অপরকে সাপোর্ট করতে পারি, সবাই যেন সুন্দর জীবনযাপন করতে পারি, এই কামনা করে আর সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার এই ভিডিওটি আজকের মতো শেষ করছি। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রাখুক এই কামনা করে সবাই মেম্বার শাহনাজ চ্যানেলের সাথে থাকবেন এই কামনা করে সবার প্রতি ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।